আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ICT বিষয়ের চতুর্থ অধ্যায় html সম্পর্কিত এই যে আইডিয়াল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্ন প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, এই ধরনের একটি টেবিল এসেছিল। এর আলোকে বলেছিল গ নাম্বারে উদ্দীপকের টেবিলের html tag লিখতে হবে এই ধরনের একটি আউটপুট পাওয়ার জন্য। তো কিভাবে আমরা এই html tag লিখব সেটি আলোচনা করার জন্য আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ বরিশাল। তো চলো শুরু করা যাক। তো প্রশ্নটি আমি ডান দিকে রেখে দিলাম, প্রশ্নটি এটা দেখে দেখে আমরা এখানে উত্তর লিখব। তো html ট্যাগের শুরুতে কি লিখতে হয় মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখে তারা অবশ্যই পারে। তারপরে বলছি, আমরা প্রথমে ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়, যেটি দ্বারা এই html five version নির্দেশ করে। এরপর আমরা html এর ওপেনিং ট্যাগ লিখব। তারপরে এই টেবিলটা কিন্তু বডির মধ্যে আঁকতে হবে, বডির মধ্যে, তো বডির ওপেনিং ট্যাগ লিখব। তারপরে টেবিলের জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব, তাই না? এবং টেবিল ট্যাগের সাথে আবার কয়েকটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। প্রথমত টেবিলের বর্ডার দেওয়ার জন্য বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করব। তারপরে এই টেবিলের বর্ডারগুলো সলিড আকারে উপস্থাপনের জন্য আমরা সেল স্পেসিং অ্যাট্রিবিউট ব্যবহার করবো। এই যে আমি লিখে দিলাম দ্রুত সময় সেভ করার জন্য। টেবিল হচ্ছে ট্যাগ, html tag এখানে টেবিল, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট যার ভ্যালু হবে এক, ফলে দাগগুলো হবে। আর সেল স্পেসিং জিরো দিয়েছি, কারণ সেল স্পেসিং জিরো না দিলে এই যে দাগগুলো এরকম সলিড হবে না। আমরা যদি সেল স্পেসিং জিরো না দিই তাহলে আউটপুটে এই দুই সেলের মাঝখানে একটু ফাঁকা থাকে। তোমরা খেয়াল করবে যদি কম্পিউটারে করো। আমি এই ট্যাগগুলো ব্যবহার করে কম্পিউটারে আউটপুট যেটা পেয়েছি সেটা এখানে নিয়ে এসে দেখাইছি, অর্থাৎ এটার সাথে হুবহু ট্যাগগুলোর কিন্তু মিল আছে, কোনো ভুল নাই। আচ্ছা, তাহলে সেল স্পেসিং জিরো দিলাম, এই সেলের সেল স্পেসিং না দিলে, জিরো না দিলে এরকম সলিড হবে না, সেজন্য সেল স্পেসিং জিরো দিতে হবে। এরপর আমরা কি করব, টেবিলের এই রোটা তৈরি করব, টিআর ট্যাগ ব্যবহার করব, টিআর, এবং এই রোটা কিন্তু এই হেডিং আকারে দেয়া, তো হেডিং আকারে দেওয়ার জন্য টিএইচ ট্যাগ ব্যবহার করতে পারি। টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়। টিএইচ এর দুইটা কলাম একসাথে মার্জ করেছে, তাই টিএইচ এর সাথে কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো। এই যে সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম টিএইচ টেবিল হেডিংয়ের ওপেনিং ট্যাগ, এর সাথে আমরা কল স্প্যান টু লিখেছি। কারণটা কি? কারণ এই যে একটা কলাম দুইটা কলাম, দুইটা কলাম একসাথে মার্জ করেছে, তো একাধিক কলামে একসাথে মার্জ করার জন্য, একত্র করার জন্য আমরা কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। এবং যেহেতু দুইটা কলাম একসাথে মার্জ করেছে সেজন্য লিখেছি কল স্প্যান সমান টু।
এবং মাঝখানে কন্টেন্ট হিসেবে লিখব এই A and H company limited, এইটা শেষে টিএইচ ক্লোজ করব। সহজ কিন্তু, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে এখানে যা লেখা আছে সেটা লিখব। এখন টিএইচ লিখলে লেখাটা মাঝখানে হবে, টিআর ক্লোজ করব। বিষয়টি আরেকবার বলছি আমি, সেটি হচ্ছে আমরা যদি টিএইচ লিখি দুই দিকে হেডিং ট্যাগ ব্যবহার করি, তাহলে এই টেবিলের হেডিং ব্যবহার করলে এই লেখাটা মাঝখানে হয় বাই ডিফল্ট। অনেক ক্ষেত্রে কিছু কিছু বইতে দেখলাম এই টিএইচ এর মধ্যে আবার অ্যালাইন সমান সেন্টার লিখেছে মাঝখানে নেওয়ার জন্য। না, অ্যালাইন সমান সেন্টার লেখার দরকার নেই, কারণ টিএইচ এর মধ্যে যেটি লিখবো এমনি ওটা মাঝখানে যাবে, এটা নিয়ম টিএইচ এর বৈশিষ্ট্য। এরপরে আমরা এই রোটা তৈরি করব। এই রোটা তৈরি করার জন্য আবার আমরা টিআর ট্যাগ ব্যবহার করব। টিআর দ্বারা টেবিল রো বোঝায়, তাই না? আচ্ছা, এখন একটি বিষয়, এইখানে যে দুটো সেল হবে, এই একটা সেল, এই একটা সেল, তো টিডি ট্যাগ ব্যবহার করে আমরা সেল তৈরি করব, তাই না? টিডি ট্যাগ ব্যবহার করে সেল তৈরি করব, ঠিক আছে, কিন্তু সেলের মধ্যে আবার কিন্তু লিস্ট আকারে হবে। এই যে এই একটা লিস্ট, এই একটা লিস্ট, এই লিস্টটা ওয়ান টু থ্রি, তার মানে এটা হচ্ছে order list. Order list, list তো আমরা ব্যবহার শিখেছি, তাই না? আর এটা হচ্ছে স্কোয়ার প্রতীক, তার এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। আমরা জানি এক দুই তিন এ বি সি এই ধরনের সিরিয়াল করার জন্য অর্ডার লিস্ট বলে ও এল ট্যাগ ব্যবহার করতে হয়। আর কোনো প্রতীক যেমন সার্কেল, বুলেট, এই ধরনের প্রতীক যদি ব্যবহার করি তাহলে ইউএল ট্যাগ অর্থাৎ আনঅর্ডার লিস্ট ব্যবহার করব। তো যাই হোক, আমরা এখন টেবিলের সেলের মধ্যে যদি এই অর্ডার লিস্ট তৈরি করতে চাই তাহলে প্রথমে আমাদের টিডি ট্যাগ ব্যবহার করব টেবিলের সেল তৈরি করার জন্য। টিআর এর মধ্যে টিডি, টিআর দ্বারা টেবিল রো তৈরি করবে আর টিডি দ্বারা এই সেলটা তৈরি করবে। টিডির মধ্যে আবার লিস্ট হবে, তাহলে টিডির মধ্যে যদি লিস্ট হয় টিডি লেখার পরে এর নিচে লিখবো আমরা O L order list, O L order list. এবং ও এল যদি দিই তাহলে সাধারণত এক দুই তিন এই সংখ্যা হয়, সাধারণ সংখ্যা, কিন্তু এখানে সাধারণ সংখ্যা নেই, এখানে কিন্তু রোমান সংখ্যা দেওয়া আছে। তো রোমান সংখ্যা যদি উল্লেখ করতে হয় তাহলে আবার এখানে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, type attribute. O L order list type অ্যাট্রিবিউটের value হবে ছোটো হাতের আই, তাহলে এখানে এই রোমান সংখ্যা হবে। আমি যদি বড় হাতের আই দিই তাহলে কিন্তু এখানে বড় হাতের হবে, কিন্তু এখানে তো বড় হাতের নাই, ছোটো হাতের স্মল লেটারের আছে এই রোমান সংখ্যার লেখাগুলি, সেজন্য আমরা ছোটো হাতের আই লিখেছি। তারপরে বুক এর দুই পাশে কি লিখবো, এল আই, মানে লিস্ট আইটেম, এল আই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। বুক এর দুই পাশে লিখবো এল আই, পেপারের দুই পাশে লিখবো এল আই, নোটবুকের দুই পাশে লিখবো এল আই, তারপরে ও এল ক্লোজ করবো, O L open O L close, তাহলে অর্ডার লিস্ট তৈরি হবে। এবং লিস্টের আইটেম ছিল তিনটা, তাই তিনবার আমরা এল আই লিখেছি আর মাঝখানে লিখেছি এইগুলি যেগুলি দেওয়া ছিল।
এই পর্যন্ত আমাদের এইটুকু হয়েছে, এই সেলটা তৈরি হয়েছে। টিডি ওপেন ছিল, টিডি ক্লোজ করব। এবার টিআর ওপেন ছিল, টিআর কি এখানে ক্লোজ করব না, এইখানে টিআরটা ক্লোজ করব না, টিআরটা ক্লোজ করব এইটা লেখা সম্পূর্ণ করে, কারণ এই টিআর এর মধ্যে টোটাল অংশটা থাকে, টোটালটা মিলে রো। তাহলে আমরা এইটা লেখার পরে শেষে আমরা এই টিআরটা ক্লোজ করব। টিডি ওপেন টিডি ক্লোজ করব, কারণ এই সেলটা টিডি, এই টিডি দ্বারা সেল তৈরি হবে, এবং দুই টিডির মাঝখানে আবার ওএল ট্যাগ ব্যবহার করে আমরা অর্ডার লিস্ট তৈরি করলাম। এবার আমরা এইটুকু লিখব। এইটুকু লেখার জন্য আবার এরকম সেম হবে, টিডি ওপেন টিডি ক্লোজ, কিন্তু এখানে ও এল এর পরিবর্তে ইউএল হবে, ইউএল, আর টাইপ সমান দিব স্কোয়ার। তো যাই, এই বাকি অংশটুকু এখানে ধরবে না, পরের স্লাইডে দেখায়, যাই পরের স্লাইডে দেখায়। এই যে আবার টিডি ওপেন টিডি ক্লোজ দিব, এবং এই যে স্কোয়ার প্রতীক দেওয়ার জন্য আমরা ইউএল আনঅর্ডার লিস্ট ব্যবহার করব, আর ইউএল ট্যাগের অ্যাট্রিবিউট হবে টাইপ, যার ভ্যালু দিব স্কোয়ার। এইভাবে লক্ষ্য করি যে ও এল সরি ইউএল টাইপ সমান স্কোয়ার দিব। ইউএল হচ্ছে আনঅর্ডার লিস্ট, টাইপ হচ্ছে অ্যাট্রিবিউট, স্কোয়ার লিখব। এখন অনেকের মনে হতে পারে যদি স্কোয়ার না লিখি শুধুমাত্র ইউএল লিখি তাহলে লিস্ট হবে, কিন্তু এই ধরনের প্রতীক হবে না, সেখানে প্রতীক হবে বুলেট, বুলেট প্রতীক হবে। কিন্তু আমি যদি টাইপ সমান স্কোয়ার লিখি তাহলে এখানে স্কোয়ার দেখাবে, আমি যদি টাইপ সমান সার্কেল লিখি তাহলে গোল গোল সার্কেল দেখাবে, বৃত্ত আকারে দেখাবে। ইউএল এর পরে আমরা কি করব, এই মার্কারের দুই পাশে এলআই লিখবো, ইনকের দুই পাশে এলআই লিখবো, পেন্সিলের দুই পাশে এলআই লিখবো। এই যে মার্কারের দুই পাশে এলআই, ইনকের দুই পাশে এলআই, পেন্সিলের দুই পাশে এলআই এবং ইউএল ক্লোজ করব। এবার আবার টিডি ওপেন টিডি ক্লোজ করব, তাহলে আমাদের এই সেলটা তৈরি হলো। আমি এটুকু আর একটু ব্যাখ্যা দিচ্ছি। টিডি ওপেন টিডি ক্লোজ, তাহলে এই সেলটা তৈরি হবে। সেলের মধ্যে লিস্ট তৈরি করার জন্য ইউএল আনঅর্ডার লিস্ট, যার টাইপ হবে স্কোয়ার, স্কোয়ার আছে সেজন্য, এবং যতটা নাম ততবার এলআই হবে, এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। তারপর টিডি ক্লোজ করেছি, তাই না? এখন আমাদের এই পর্যন্ত লেখা হয়ে গেছে। এইবার আমরা ওই টিআর ক্লোজ করব, টিআর যে উপরে লিখেছিলাম, এখন টিআর ক্লোজ করব, টেবিল ক্লোজ করব এবং বডি ক্লোজ করব, আবার এইচটিএমএল ক্লোজ করব। টিআর, টেবিল, বডি, এইচটিএমএল। এখন অনেকের মনে হতে পারে যে স্যার এইখানে যদি আমরা এই টিআরটা পরে লিখি, টেবিলটা আগে লিখি, না লেখা যাবে না, এইভাবে ধারাবাহিকতা মেনটেন করতে হবে। টেবিলের মধ্যে টিআর, আবার বডির মধ্যে টেবিল, এইচটিএমএলের মধ্যে বডি।
তো এইভাবে আমরা এই ধরনের একটি ওয়েব পেজ পাওয়ার আউটপুট পাওয়ার জন্য এইচটিএমএল ট্যাগ লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে কী আলোচনা করবো একটু দেখে যাই। পরবর্তী ক্লাসে আমি কী আলোচনা করতে চাচ্ছি। পরবর্তী ক্লাসে ঢাকা কলেজের যে টেস্ট পরীক্ষার প্রশ্নটি এসেছিল দুই হাজার চব্বিশ সালে ঢাকা কলেজে, ওই প্রশ্নটা সমাধান করার জন্য হাজির হবো ইনশাল্লাহ। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।